অন্যদিকে বিধানসভায় নজিরবিহীন রুলিং অধ্যক্ষের বিলের উপর আলোচনায় অংশ না নেওয়ায় বিজেপি বিধায়কদের বক্তব্য বাদ। সভার কার্যবিবরণী থেকে বাদ দেওয়া হলো বিজেপি বিধায়কদের বক্তব্য। জবাবি ভাষণ না শুনে বিজেপি বিধায়করা হাউস ছেড়ে বেরিয়ে যান। জবাবি ভাষণ দিচ্ছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আবারও জানাবো এই মুহূর্তের বড় খবর, বিধানসভায় একেবারে নজিরবিহীন রুলিং অধ্যক্ষের বিলের উপর আলোচনায় অংশ না নেওয়ায় বিজেপি বিধায়কদের বক্তব্য বাদ। সভার কার্যবিবরণী থেকে বাদ দেওয়া হলো বিজেপি বিধায়কদের বক্তব্য। জবাবি ভাষণ না শুনে বিজেপি বিধায়করা হাউস ছেড়ে বেরিয়ে যান। জবাবি ভাষণ দিচ্ছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, একেবারে নজিরবিহীন রুলিং বিধানসভায় অধ্যক্ষের, কি রয়েছে গোটা ঘটনা বিস্তারিত জানাও দেবারতী।
দেখো, আজকে একটি বিল নিয়ে আলোচনা ছিল, the West Bengal Sales Tax Amendment Bill, এবং সেইটা গতকালই বিজেপি বিরোধী বিজেপি এমএলএদের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে তারা মন্ত্রীর বক্তব্য শুনবেন না। সেই মতো আজকে তারা নিজেদের বক্তব্য পেশ করেন। গতকাল এই বিল নিয়ে শঙ্কর ঘোষ বক্তব্য পেশ করেন এবং আজকে অশোক লাহিড়ী এবং আর অম্বিকা রায় তারাও তাদের বক্তব্য পেশ করেন। একজন কুড়ি মিনিট এবং একজন ছাব্বিশ মিনিট বক্তব্য পেশ করেন। কিন্তু এই বিল নিয়ে যখন সরকার পক্ষের পক্ষ থেকে চন্দ্রিমা ভট্টাচার্য বলতে ওঠেন, সেই সময়ই তারা ওয়াকআউট করে বেরিয়ে যান। এবং এই নিয়ে চন্দ্রিমা ভট্টাচার্য প্রথমে প্রতিবাদ জানান যে এটা কি হচ্ছে যে প্রত্যেক দিন বিজেপিরা তাদের বিজেপি বিরোধী যারা রয়েছেন তারা নিজেদের বক্তব্য পেশ করছেন, নিজেদের বক্তব্য পেশ করে তারপরে তারা সরকার পক্ষের বক্তব্য শুনছেন না, বেরিয়ে যাচ্ছেন। সেই সময় স্পিকার জানান যে বিধানসভার যে রুল রয়েছে সেই রুলে রয়েছে যে নিজের বক্তব্য পেশ করার পর একটা নির্দিষ্ট সময় যদি বিধানসভার যে অধিবেশন কক্ষ, সেই অধিবেশন কক্ষে সেই ব্যক্তি অর্থাৎ সেই এমএলএ উপস্থিত না থাকেন তাহলে তার বক্তব্য এক্সপাঞ্জ করা হতে পারে। এবং সেই অনুযায়ী দেখা যায় যে সরকার পক্ষের পক্ষ থেকে অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য এবং পরিষদীয় নেতা হিসেবে শোভনদেব চট্টোপাধ্যায় তিনি প্রতিবাদ জানান এবং তারা তিনি বলেন যেটা প্রত্যেক দিন একই রকমের ঘটনাক্রম তারা দেখছেন যে বিরোধী বিজেপিরা তারা নিজেদের বক্তব্য রাখছেন এবং তারপরেই যখন তারা উত্তর দিতে যাচ্ছেন, অর্থাৎ সরকার পক্ষের পক্ষ থেকে কোনো মন্ত্রীরা উত্তর দিতে যাচ্ছেন, তারা বেরিয়ে ওয়াকআউট করে চলে যাচ্ছেন। এবং সেই কারণে প্রতিবাদ উঠে আসে সরকার পক্ষের থেকে এবং স্পিকার জানান এটা রুলেই রয়েছে যে একটা নির্দিষ্ট সময় বক্তব্য রাখার পর বিধানসভা কক্ষে থাকতে হবে এবং সেটা না থাকার জন্য এই বিল সংক্রান্ত যে বক্তব্য বিজেপি বিধায়করা রেখেছেন সেই সমস্ত বক্তব্য এক্সপাঞ্জ অর্থাৎ বাতিল করার সিদ্ধান্ত নিয়েছেন স্পিকার।
একেবারে ধন্যবাদ দেবারতী।